আমি বর্তমানে যে মালচিংটা সংগ্রহ করছি এটা কৃষি বাজার থেকে। তো মালচিংয়ের আমি আজকে শুধুমাত্র এর উপকারী দিক দিয়ে বলবো। মালচিং কেন করবেন? যে প্রথমত এইটা বর্ষাকালে জমিতে যে সারগুলো ব্যবহার করবেন এগুলো ধুয়ে যাবে না, ধুয়ে যাবে না, তার মানে সারের অপচয় রোধ হলো। 2 নম্বর হলো বেডের যে শেপ সেটা ঠিক থাকবে, বৃষ্টি যেহেতু পাইলো না, বেডের শেপটা ঠিক থাকলো। আমি একটা চারা লাগাইছি, বৃষ্টি যখন হলো, বৃষ্টির কারণে কিন্তু মাটি ধুয়ে গেল, সার ধুয়ে গেল, শিকড়গুলো বের হয়ে গেল। ফলে কি হলো, ওই শিকড়গুলো ক্ষতিগ্রস্ত হয়ে গেল, ওই ফসলটা কিন্তু ভালো হবে না। যে আপনি যখন মালচিং না করেই কোনো সবজি উৎপাদন করতে যাবেন তখন ঘাস হবে। এখন ধরুন যে আপনি একটা সবজি বা যে কোনো ফসল করলেন, সেখানে ঘাস হলো, ঘাসটা তো নিড়ানি দেবেন। নিড়ানি দিয়ে যখন ঘাস যখন নিড়ানি দিচ্ছেন তখন কিন্তু আপনার মূল যে সবজি যেটা আবাদ করবেন সেটারও শিকড় কাটা যায়। তো শিকড় কেটে গেলে যেটা হয়, সেখানে ফাঙ্গাসের আক্রমণ ঘটে সম্ভব, এখানে নেমাটোড ধরে, নেমাটোড আপনার গাছের ভিতর প্রবেশ করে। ফলশ্রুতিতে যেটা হয় যে আপনার যে কাঙ্ক্ষিত মানের প্রোডাকশন বা উৎপাদন সেটা কিন্তু ব্যাহত। আপনি হিসাব করে ধরছেন যে আমার শতপ্রতি এতগুলো সবজি হবে বা এত ফসল হবে, তো সেটা পাবেন না আপনি, যেটা আপনি মালচিং করলে পাবেন। এবার আমি কস্টিংয়ের কথা বলি, খরচ বা ব্যয়। এই যেমন ধরুন আমার পুরা এই জায়গাটাতে আমার মালচিং পুরা মালচ, জমিটাতে মালচ করতে আমার খরচ করলো এই 5700 টাকা। 5700 টাকা আমি যদি হিসাব করি, নিড়ানি ব্যয় আমার 5700 টাকা বা 10,000 টাকার কাছাকাছি কিন্তু চলে যায়। তার মানে কি, এটা যে আমি 5700 টাকা বা 6000 টাকা দিয়ে করলাম, আমার নিড়ানি ব্যয়টা কিন্তু একবারেই শেষ। এইটা একটা বেনিফিট তো পাইলাম, আর এক্সট্রা বেনিফিট পাইলাম আমার সার ধুয়ে গেল না, আমার শিকড় কাটা গেল না, সব মিলিয়ে গাছটা একদম অ্যাকুরেটলি বৃদ্ধি পাচ্ছে তো পাচ্ছে, ওর কোনো গ্রোথের হ্যাম্পার হয় না। সব মিলে এ মালচিংয়ের কোনো বিকল্প নেই। আধুনিক কৃষিতে আমি সমস্ত কৃষি উদ্যোক্তা ভাই বা কৃষকগণকে আমি বলবো, যদি আপনি বাণিজ্যিকভাবে কোনো সবজি চাষাবাদ করেন আপনাকে অবশ্যই মালচিং করতে হবে। তাহলে আপনি আপনার কাঙ্ক্ষিত মানের যে প্রোডাকশন বা উৎপাদন সেটা পাবে।